কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina. তুমি কিন্তু বলো না, তোমরা একটু বলো না, I love you I love you
Madina, Madina.
Sakina বলিস না, সকিনা বলিস, ঠিক আছে ঠিক আছে। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
হর মুমিনের আসল জান্নাত নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা। হর মুমিনের আসল জান্নাত নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা। বেশি বেশি ভালোবাসি ওগো শাহে মদিনা, বেশি বেশি ভালোবাসি ওগো শাহে Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. তুমি একটু দেখো না, তাকে টাকা দেব শোনো না, তুমি একটু দেখো না, জোরে বলছে কে বলো না, আই লাভ ইউ মাদিনা. কাছে কাছে সরে এসো, কাছের দিকে সরে এসো। তুমি এই জায়গাটায় দাঁড়াও তো, এই জায়গাটায়। হ্যাঁ, ভালো করে দেখবে কে জোরে বলছে, তাকে দেবে টাকাটা। একটু দেখিয়ে দেবো। 3000 টাকা লোড। বসো, বৈঠো বৈঠো, বৈশা যান, বসেন বসেন, বসে যান। চলো। আর মুমিনের আসল জান্নাত নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা। আর মুমিনের আসল জান্নাত নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা। বেশি বেশি ভালোবাসি ওগো শাহে মদিনা, বেশি বেশি ভালোবাসি ওগো শাহে Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. জোরে জোরে বলো না, টাকা আছে জাগাও না, জোরে জোরে বলো না, টাকা আছে জাগাও না। I love you Madina, I love you Madina.
ওরা কিন্তু বলে না টাকা তোদের দেব না, তোমরা একটু বলো না, জোরে জোরে বলো না। I love you Madina, I love you Madina, I love you Madina. ও মদিনা তোমার নাম কবু তো কখনো, কবু তো কখনো। ও মদিনা তোমার নাম কবু তো কখনো, কবু তো কখনো। তোমার বুকে শুয়ে আছে সৃষ্টি সেরা খাজানা, তোমার বুকে শুয়ে আছে সৃষ্টি সেরা খাজানা। আই লাভ ইউ Madina, I love you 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 Madina. জোরে জোরে বলো না, সোনার মানিক বলো না, আই লাভ ইউ মাদিনা। এই ওর নাম কি বলেছিলি? আর একটা কি নাম? হ্যাঁ, এই ও গরিলা বলতে ছকিনা।
গরিলা। গরিলা।
হ্যাঁ, ছকিনা বলো না তো, কি বলছো? ঠিক আছে, ঠিকঠাক ভাবে বলবে কিন্তু বিরাট মাছ চলবে। চলো। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা,
Madina. নাই মদিনা।
জোরে হোক সুবহানাল্লাহ, আর জোরে হোক সুবহানাল্লাহ। মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা। মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা। এই মন বাগানে, মন বাগানে লেখা আছে আই লাভ ইউ. মন বাগানে লেখা আছে, মন বাগানে লেখা আছে, মন বাগানে লেখা আছে I love you Madina, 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 I love you Madina,
I love you Madina.
ও গো কাবা তোমার শোভা আমার নবী মুস্তাফা, আমার নবী মুস্তাফা। ও গো কাবা তোমার শোভা আমার নবী মুস্তাফা, আমার নবী মুস্তাফা। ও গো কাবা তোমার শোভা আমার নবী মুস্তাফা, আমার নবী মুস্তাফা। সারা জাগা জাগার প্রেমে আজ পাগল দিবানা, সারা জাগা জাগার প্রেমে আজ পাগল দিবানা। আই লাভ ইউ মাদিনা,
I love you Madina.
তুমি একটু দেখো না, জোরে বলছে কে বলো না। I love you Madina, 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 I love you Madina. আসলে কি হয়েছে জানেন ভাইজান, যেটা আপনারা